নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন এবং বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেলকে উৎসাহিত করুন। একটি গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি, যেটা হলো ম্যাট পনেরোশো চুরানব্বই ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল মামলা, কাটম মামলা। এই সব মামলাগুলি থেকে যে সমস্ত বঞ্চিতরা হাজারে হাজারে শয়ে শয়ে হাইকোর্টে গিয়ে মামলা করছে, সেই মামলাগুলির ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে দু হাজার চোদ্দো OMR sheet challenge মামলার উপর। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক বলছি, একদম বাস্তব খাঁটি কথা বলছি। সুপ্রিম কোর্টে ম্যাট পনেরোশো চুরানব্বই মামলা চলছে, যে মামলাটি মাননীয় বিচারপতি সুব্রত তালুকদার মহাশয়ের ডিভিশন বেঞ্চে প্রতিভা মণ্ডল অ্যান্ড আদার্স এবং বশির আহমেদ অ্যান্ড আদার্স, এই যে মামলাগুলি সুব্রত তালুকদার মাননীয় বিচারপতি মহাশয়ের ডিভিশন বেঞ্চে অর্ডার হয়েছিল, সকল যে সমস্ত পরীক্ষার্থী দু হাজার চোদ্দো সালে ছিল, প্রায় তেইশ লক্ষ পরীক্ষার্থীকেই যারা প্রশ্ন অ্যাটেন্ড করেছে বা করেনি প্রত্যেককেই ছ নাম্বার দিতে হবে এবং তার মধ্যে যারা পাস করবে তাদের তিন মাসের মধ্যেই তাদের একটা লিস্ট প্রকাশ করে তাদের ইন্টারভিউ নিয়ে নিয়োগ দিতে হবে। কিন্তু এই ছ নাম্বার পেয়ে পাস করার ব্যাপারটা একটা হিউজ পরিমাণ পাস করবে, তার জন্য এটা নানাভাবে মামলাটি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয় এবং দীর্ঘদিন ধরে এই ম্যাট পনেরোশো চুরানব্বই মামলাটি দিনের পর দিন পিছিয়ে যায় এবং সম্ভবত খুব দ্রুতই এই মামলাটি সুপ্রিম কোর্টে শুনানি হবে। তাহলে এরপরে বলুন, ম্যাট পনেরোশো চুরানব্বই থেকে পর্ষদ বলতে চাইছে আমরা সবাইকে ছ নাম্বার দেব না, যারা অ্যাটেন্ড করে না তাদেরকে কেন ছ নাম্বার দেব, যারা অলরেডি নম্বর পেয়ে আছে তাদেরকে কেন ছ নাম্বার দেব? এই নিয়ে পর্ষদ সুপ্রিম কোর্টে গেছে। আশা করি তারা এটা চাইবে হলে পিটিশনার কেন্দ্রিক, আর না হলে সবাইকে নাম্বার দেবে, কিন্তু যারা অ্যাটেন্ড করেনি তাদেরকে নাম্বার দেবে না, বা যারা ছ নাম্বার অলরেডি ছয়ের মধ্যে নম্বর পেয়ে গেছে যে প্রশ্নগুলোই, তারা সেই প্রশ্নগুলোর নাম্বার দিতে বাধ্য নয়। এটা তারা হয়তো দাবি রাখতে পারে। তো তাদের দাবি কতটা টিকে সেটা দেখার বিষয়। কিন্তু একটা জিনিস মোদ্দা কথা ক্লিয়ার, যে প্রশ্নভুল মামলায় ম্যাট পনেরোশো চুরানব্বই থেকে কিছু জন ছেলে মেয়ে নম্বর পেয়ে পাস করবে, এটা বাস্তব সত্য কথা। সেটা পিটিশনার কেন্দ্রিক হতে পারে, সেটা অল আউট সবাই হতে পারে। তো এখন মূলত যেটা বিষয়, যে যারা নম্বর পাবে তারা কিসের ভিত্তিতে পাবে? এখন তো পর্ষদের কাছে আছে digital copy, original O M R sheet নেই তাদের কাছে। তাহলে নম্বরটা কিসের উপর ভিত্তি করে আজকে তারা দেবে? ভেবে দেখেছেন কেউ যে ডিজিটাল কপির উপর ভিত্তি করে দেবে? তাহলে এই ডিজিটাল কপি মান্যতা তো ডিভিশন বেঞ্চ দিচ্ছে না কলকাতা হাইকোর্টের। মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে পর্ষদ গিয়েছিল যে এতদিন পরে এরা কেন মামলা করছে, এই মামলার যৌক্তিকতা কতটা, মেনটেনেবিলিটি রয়েছে কি না, সিবিআই ইনভেস্টিগেশনকে রোক আটক করার জন্য। কিন্তু বলুন, এই মুহূর্তে দুটি প্রাইমারিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ মামলা, সেটি হলো বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা, তার সাথে সাথে দু নাম্বার হচ্ছে O M R sheet challenge মামলা, যেটিতে সিবিআই ইনভেস্টিগেশন চলছে। এরপরে ম্যাট পনেরোশো চুরানব্বই থেকে যারা ছ নাম্বার পাবে তারা কিসের ভিত্তিতে পাবে? ডিজিটাল কপির উপর ভিত্তি করে পাবে। তাহলে কাটম মামলা যারা চাকরি পাবে কিসের ভিত্তিতে পাবে? ডিজিটাল কপির উপর ভিত্তি করে পাবে ওয়ে বা তাদের আরটিআই কপির উপর ভিত্তি করে পাবে।
ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল মামলার ক্ষেত্রেও এই তত্ত্ব চলে আসছে যে OMR শিট। তাহলে যতগুলো মামলা রয়েছে সব কিছুরই মূল মামলা কিন্তু OMR sheet challenge মামলা, যে মামলাটি বর্তমানে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে চলছে এবং মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনের বেঞ্চে চলছে এবং প্রিয়াঙ্কা নস্করের মামলা বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা, সেই মামলাটিও চলছে। এই দুটি হাই প্রোফাইল মামলা, বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা এবং OMR শিট মামলার পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ না আসা পর্যন্ত পর্ষদ জাঁতাকলে পড়ে রয়েছে যে নম্বর কিভাবে দেবে। ডিজিটাল কপির যদি মান্যতা না থাকে এই মুহূর্তে, তাহলে কিসের উপর ভিত্তি করে কিভাবে আপনাকে নম্বরটা বন্টন করবে? ম্যাট পনেরোশো চুরানব্বই কাটম মামলা এবং OMR শিট চ্যালেঞ্জ, এগুলো পরস্পর বিরোধী মামলা। তাহলে OMR শিট চ্যালেঞ্জ মামলা যতক্ষণ না পরিণতি শেষ পরিণতি হচ্ছে, বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শেষ পরিণতি না হচ্ছে, ততক্ষণ কাটম মামলা, ততক্ষণ পর্যন্ত ম্যাট পনেরোশো চুরানব্বই এগুলোর কিন্তু সঠিকভাবে বিচার বিশ্লেষণ হবে না। হ্যাঁ, এটা হতে পারে ম্যাট পনেরোশো চুরানব্বইয়ের ক্ষেত্রে সুপ্রিম কোর্টে যদি পিটিশনারদের আইনজীবী পরিষ্কার করে তুলে ধরে যে my lord, এই মুহূর্তে তো ডিজিটাল কপি রয়েছে।